মা আমি চুরি করিনি, হৃদয় বিদারক সুইসাইড নোট। চুরির অপবাদে বিষ খেয়ে আত্মহত্যা ক্লাস সেভেনের পড়ুয়ার। পাঁশকুড়ার গোসাই বড় বাজারের কৃষ্ণেন্দু দাস সপ্তম শ্রেণীর ছাত্র। রবিবার বাজারে চিপস কিনতে বেরিয়েছিলেন। কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না, এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি। কৃষ্ণেন্দু দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে। কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ারও বটে, মোটরবাইক নিয়ে ধাওয়া করে ও নাবালকের পেছনে কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয় এবং সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে উঠবস করায় এবং মারধর করে। কৃষ্ণেন্দুর বাবা মায়ের আরও অভিযোগ, সেই সময় কৃষ্ণেন্দু চিপসের দাম ও শুভঙ্করকে দেয়। ঘটনা প্রাথমিকভাবে শুনে নাবালিকার মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করে এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। চোর অপবাদ না সহ্য করতে পেরে একটি সুইসাইডাল নোট লিখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় ওই নাবালক। তারপর তাকে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সকাল নাগাদ মারা যায় কৃষ্ণেন্দু দাস। ঘটনা জানতে পেরে ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই শুভঙ্কর দীক্ষিতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কোনো রকম সিসিটিভি ফুটেজও দেখাতে রাজি হয়নি শুভঙ্কর। এক্ষেত্রে একটাই প্রশ্ন উঠছে, কিভাবে আইনের লোক হয়েও আইন নিজের হাতে তুলে নিলেন শুভঙ্কর? শাস্তির দাবি তুলছে এলাকাবাসী।
একটা কুড়কুড়ি চোরের অপরাধে আমার ছেলে এখন শেষ হয়ে গেছে। সামান্য একটা কুড়কুড়ি চুরি, কুড়কুড়ি চুরির অপরাধে কান ধরে তাকে উঠবুস করিয়েছে বলে আত্মহত্যা করে চেষ্টা করেছিল আমার ছেলে আজ আর নেই। আমার ছেলে
ও বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য?
বাড়ি থেকে বেরিয়েছিল কুড়কুড়ে কেনার জন্য। দোকানদার নাকি দোকানে ছিল না। ও দুবার ডেকেছে দোকানদারকে, তারপরে রাস্তায় দেখে না কুড়কুড়িটা পড়ে আছে, উড়িয়ে উড়িয়ে পড়ে বাতাসে পড়ে আছে। ও কুড়কুড়িটা কুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। ওকে তখন দোকানদার নাকি আবার বাড়াই যখন ও দেখে না একটা ছেলে কুড়কুড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, ওকে দোকানদার পিছনে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করেছে। ধাওয়া করে ওকে ধরে নিয়ে ধরছে, ওকে বলছে যে তুই কুড়কুড়িটা আমার দোকান থেকে চুরি করে নিয়ে এসেছিস? ও বলছে, না স্যার, আমি চুরি করে আনিনি, আমি কুড়িয়ে পেয়েছি। বলে, না, তুই চুরি করে এনেছিস। বলে, না, বলতে ওকে নাকি পয়সাও দিয়েছে। তখন ও দোকানদার বলছে, চল দোকানে চল। ওকে দোকানে নিয়ে এসে নাকি বল স্বীকার করেছে, বল চুরি করেছিস বলে নাকি কান ধরে উঠবস করছে। ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে।
মারধর করেছে?
মারধর করেছে না সেটা ঠিক স্যার আমরা জানি না, আমরা তো বাড়িতে ছিলাম, খবর পাই না। মারধরও করেছে বসুন না, আর কান ধরে উঠবস করেছে, সেই আত্মসম্মান। স্যার, এখন আমার একটাই কাজ, শুধু আমার ছেলেকে ভালোভাবে বাড়ি নিয়ে এখন যা আছে, আমরা তো গরিব মানুষ, খেটে খাই, আমাদের কারো কোনো